তো চলছে, আসলো আসলো, খেলা পেলো না কিছু, মন খারাপ করে চলেই গেল। দেখা যাক এই বাচ্চাটা এখন কি পায়। এই বাচ্চাটা আসলো, কি পায়? চা বল পেয়ে গেছে, মনে সেই আনন্দ। বাবা, লুকিয়েও দিল। ও সিঙ্গারা খাওয়া শুরু করে দিল। এবারে পরের জন আসছে, দেখা যাক ও কি পায় কি পায় না। যা পায়নি রে, মনটা খারাপ হয়ে গেল ওর। দেখা যাক এ পায় কি না। এ পেয়ে গেছে। যা, ওর খুব মজা পেয়ে গেছে। লুকিয়ে দিল, এই তো খাচ্ছে আর দেখছে। দেখা যাক, যা পেলো না। দেখা যাক এ পায় কিনা এবারে। হ্যাঁ, পেয়ে গেছে। বাবা কি আনন্দ, কি আনন্দ, ও বাবা। দেখা যাক এবারে, ও পেল না, যা মুখ ভেচকেই দিল। এবার আসছে হেঁটে হেঁটে, যা পেল না, মনটা অতি খারাপ লাগছে ওর। এও পেল না গো। এবার দেখা যাক এই দিদিভাই পায় কি না। যা, তাও পেল না। এত সুন্দর মজার গেম যে বেবি নিয়ে চলে এসছে, এ পেয়েছে। দেখা যাক অন্য কেউ কি করে। দেখা যাক, ও এখনো পায়নি। যা পেয়েছে, ও বাবা কি হাসি, কি হাসি। আবার লুকাচ্ছে। বাবা বাবা, খাচ্ছে কি মজা করে। এবার দেখা যাক এ পায় কিনা। যা পায়নি, এর দুঃখ নেই, যেহেতু একবার দুবার খেয়েছে। চা দিদিভাই পেলোই না একবারও। দেখা যাক এ পায় কিনা। যা পেলোই না। বাবা, এ শুধু পেয়েই যাচ্ছে, বারে বার শুধু পেয়েই যাচ্ছে। ভীষণ মজা। ও বাবা, দেখা যাক এ এখনো পাইনি। বাহ, পেয়েছে গো, খুব আনন্দ হচ্ছে ওর মনে, ওর মনে ভীষণ আনন্দ হচ্ছে। এবার দেখা যাক এ পাই কিনা। ওয়াও, পেয়ে গেছে। খুবই সুন্দর, দারুণ খেলছে, দারুণ দারুণ খেলছে। এবার দেখা যাক দিদিভাই পায় কিনা। যা, দিদিভাই পেয়েছে গো। বেবি ভীষণ আনন্দ পাচ্ছে, দিদিভাইয়ের বেবিটা দারুণ খেলাচ্ছে। যা বাবা, বেবিকে দিচ্ছে, বেবি খাবে না। মোটামুটি সবাই পেয়ে গেছে এক রাউন্ড করে। বা আবার পেয়ে গেল।
দেখা যাক, দারুণ দারুণ খেলা হচ্ছে। আবার লুকিয়ে দিল, টক করে লুকিয়ে দিল। এবার দেখা যাক এই বড় মেয়েটা কী করে। বাহ, এই বড় মেয়েটা কি সব দেখে নাকি? এ সব খুঁজে পেয়ে যায়। আবার লুকিয়ে দিল। দেখা যাক এবার পায় কি না। যা পেল না, ইস।